আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এ আরো একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করছি। সে নতুন ট্রেডার্স এবং নতুন ট্রেডার্স হয়েও শিক্ষানবিশ সময়ে তাকে একটা এন্ট্রি দেওয়া হয়েছিল এবং টার্গেট দেওয়া হয়েছিল ৩ থেকে $৫। তো একটা এন্ট্রি দিয়ে তাকে প্রফিট করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। সে $২.৯৭, $৩ প্রফিট করে দেওয়া হয়েছে। এটা ছিল তার জন্য আজকে এনাফ, যেহেতু ফার্স্ট ডে স্টার্ট করছে। তো এভারেস্টে যারা নতুন আছে বা নতুন কাজ করতেছে তাদের ডেইলি একটা টার্গেট দেওয়া হবে, প্লাস পাশাপাশি ইনকাম করে দেওয়া এবং শেখানোর হবে। তো যারা আসলে করতেছেন তারা অবশ্যই নক দিবেন। ভিডিও ডিসক্রিপশনের নিচে সকল ইনফরমেশন দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, একসাথে টিম ওয়ার্ক করবো, পাশাপাশি ইনকাম করতে থাকবো, পাশাপাশি শেখাতে থাকবো, শিখতে থাকবো। তো সবাই ভালো থাকেন, দেখাবেন নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.